সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 4 মে 2024 রোজ শনিবার। এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলা আতাইকুলা থানা অন্তর্গত বনগ্রাম তিল এবং সরিষার হাটে। জানিয়ে দেব বিভিন্ন রাই এবং শ্বেতী সরিষাগুলো কেমন দাম হচ্ছে এবং কী দরে বেচা বিক্রি হচ্ছে। দেখুন, এই হাটটি কিন্তু ঢাকা পাবনা হাইওয়ে রোডের পাশে, পাশ গেছে একবারে পাশেই। তা আসুন, কথা না বাড়িয়ে আমরা সরাসরি কৃষক ভাইদের নিকট থেকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখুন, এখানে কিন্তু এক কাকা কিন্তু রাই নিয়ে দাঁড়িয়ে আছে। দেখি কাকা রাই কত দাম হচ্ছে এবং কি দর বলতেছে দেখি। কাকা আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন? কাকা এগুলো কি রাই? এগুলো রাই না? একবারে দেখতেছি কাকা একবারে আসলে গরম রাই লিয়েছেন, একবারে শুকনো মশ হয়েছে, একবার দানাটা খুব সুন্দর পুষ্ট, খুব সুন্দর কোয়ালিটি।
কার এটা? 2700।
কাকা এটা কিরম দাম বলতেছে আজকে?
27.5।
2750। দেখুন, 41 কেজিতে মন। কাকার এই রায়টা সর্বোচ্চ 2750 টাকা পর্যন্ত দাম বলেছে, কাকা দেয় নাই। কাকা কত টার্গেট আছেন?
28 হয়তো
28 হলে বিক্রি করবেন,
নাও পারে,
না হলে পারে 27, 2750 বিক্রি করা লাগবে না, তাই না?
2750 টাকা।
আচ্ছা, কয় মন আনছিলেন কাকা?
এক মন।
এক মন রায় সর্বোচ্চ 2750 পর্যন্ত দাম বলছে, কাকা দেয় নাই। কাকা 2800 টার্গেট আছে, যদি না হয় 2750 বিক্রি করা লাগবে, তাই না কাকা? কোন এলাকাতে ছিলেন?
ভবানী।
ভবানীপুর থেকে। এই এক বস্তায় না?
এক বস্তা।
এক বস্তা রায় সর্বোচ্চ 2750 দাম বলছে কাকার। আচ্ছা কাকা দেন, চেষ্টা করেন আর দেন, 50 বাড়তে হয় নাকি? এই গাছে কিন্তু একটা শ্বেতী সরিষা। এই গাছে কিন্তু কাকা ভালো আছেন? কাকা কি লাইছেন?
হেতির মাল
শ্বেতী সরিষা না? এটা তো দেখতেছি কাকা দুর্বল মাল দেখতেছি, দুর্বলই মিডিয়াম কোয়ালিটি, বুঝছেন? শুকনো বা মশ পয়সা আছে, বুঝছেন? কালার একটুখানি দুর্বল আছে। দেখুন একবারে গরম মাল, কিন্তু কালারটা একটু নর্মাল আছে, মিডিয়াম কোয়ালিটি। কত ব্যাপারে আঙ্কেল কিন্তু নেওয়ার চেষ্টা করতেছে। দেখুন কাকা 2800 টাকা দাম বললো।
2800 টাকা দাম।
কাকা এটা কত বলছে? উপরে কত বলছে?
20টা।
2820। ও তো দাম কম আই গিয়ে পাইতেছে না, বুঝছেন কাকা? 2820 সর্বোচ্চ কাকার এই শ্বেতী সরিষাটা কিন্তু দাম বলছে, কাকা দেয় না। কাকা কত হলে বিক্রি করবেন?
যে কেবল আসলাম, দাম দর দিন।
কে বলে আসলেন না? আচ্ছা দেন, যদি 20 50 কে 100 আই কিনতে, তাই নাকি? আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই কাছে কিন্তু কাকা কাকা ভালোই আছে নাকি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কি লাইছেন কাকা?
এই সাদা শস্য আর রাই
সাদা শস্য কো আপনার? সাদা শস্য কত করে বিক্রি করছেন?
বেশি ফেলছি 2820 টাকা।
2820।
হ্যাঁ, দাম কম।
দাম কম। এটা হলো শ্বেতী সরিষা, তাই না?
হ্যাঁ, সেতি শস্য
শ্বেতী সরিষা 2820 টাকা মন। তো ওটা কোয়ালিটি ভালো ছিল নাকি? না মিডিয়াম?
ভালো, মিডিয়াম।
মিডিয়াম না? আচ্ছা, আর এটা হলো আপনার রাই না?
হ্যাঁ, মিডিয়াম। হ্যাঁ, রাই।
দেখুন এটা কিন্তু দানাটা ভালো আছে, পুষ্ট আছে, একবার খুব সুন্দর পুষ্ট দানা, একবার মশ হয়েছে, শুকনা মশ হয়েছে।
কাকা এটা কিরম দাম বলতেছে রাইটা?
এটা 2720 টাকা করতেছে।
2720। কাকা তাহলে তো আগে পারতেছে না, দাম কম তাই না কাকা?
হ্যাঁ, দাম কম।
আর সেতু উপরে কত গেছে?
উপরে 2850।
2850। দাম কম, মেলা কম। আচ্ছা কাকা দেন, চেষ্টা করেন। কোন এলাকাতে আছেন কাকা?
আমার বাড়ি গাইয়াটি চল।
গাঙ্গুয়াটি চরপা না? আচ্ছা ঠিক আছে, দেন চেষ্টা করেন। দেখেন এই যে আজকে কিন্তু মোটামুটি হাটে ভালো পরিমাণে সরিষা হয়েছে। দেখেন আমাদের এলাকার যে হুজুর, এই হুজুরে কিন্তু আজকে কিন্তু সে এই রাই হাটে নিয়ে আসছে।
যা বেশি আছে কয়।
এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির রাই, একবারে গরম মস মাল।
না মামা।
কি 27,720,
এটা কত বলতেছে?
27,720 টাকা।
তাহলে তো আপনি আগে পারতেছেন না, 2750 অধিক দাম দর হচ্ছে।
পেটে ভাত আছে তো, পেটে ভাত আছে নাকি?
আর এটা কেবল 2800, 2800, 2800 কয় কি 2720 টাকা বলছে না?
হুম হুম
দেখুন এটা কিন্তু 2750 টাকা অধিক একজন দাম দর হচ্ছে একজনের, কিন্তু এটা 2720 দাম বলছে। সরিষার দাম কম। কত হলে বিক্রি করবেন?
2800 হলেই বিক্রি করা যায়
2800, 2800 বাজার নাই, 2800 হবে না, না হয়তো আর 20 কি 30 এরকম আগে পারে। দেন চেষ্টা করেন।
ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই ভালোই আছেন ভাই? এদিক তাহান সরিষা আপনার নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ সরিষা আমার।
এটা তো সেতি সরিষা তো না?
এটা সেতে
এটা সেতি সরিষা। দেখুন কালাকারিটা মোটামুটি ভালোই আছে, দানাটাও পুষ্ট আছে।
দানাটা পুষ্ট আছে।
দেখুন একবার শুকনা মস হয়েছে, গরম মাল। এটা কি দাম দর বলছে?
বলেন।
কেরম বলতেছে ভাইরা?
29।
2900 বলছে, তারপরে দেন নাই আপনার না?
হ্যাঁ। না।
তাহলে আপনি মনে হচ্ছে যে আজকে উপর বাজার, বুঝছেন? 2900 টাকা মন, 41 কেতে মন। এই বাইরের সেতি সরিষা, এটার বাড়িতে 14 সেতি সরিষা, সর্বোচ্চ 2900 টাকা মন। এই বাইরে কিন্তু দাম বলছে, ভাই দেয় নাই। তা কত টার্গেটে রয়েছেন?
এই স্যার 50।
আর 50 টাকা এরকম বাড়তে হলে বিক্রি করবেন না? আচ্ছা কত কয় মন আনছিলেন ভাই?
নাই মা বানাই তো দাদা, এই এক বস্তা।
এই এক বস্তা না? এক বস্তা কোন এলাকাতে ছিলেন?
শান্তিপুর।
শান্তিপুর থেকে এক বস্তা সেতি সরিষা সর্বোচ্চ 2900 দাম বলছে, ভাই দেন, হয়তো আর 50 টাকা বাড়তে হলে বিক্রি করবে। আচ্ছা দেন, চেষ্টা করেন, দেন। আর টাইগার পায় না কেন? আর তিলের বাজার, তিল তো এই যে এখানে এক কাকা দেখতেছি সেতি সরিষা। কাকা সেতি সরিষা আপনার না? এটা তো মোটামুটি একবারে দিল রাহাত দিয়ে কাকা একবার ই করে। কাকা এটা কিরম দাম বলতেছে আজকে?
হ্যাঁ কয়া দাও।
তাই কোয়া খালি
কাকা
হ্যাঁ হ্যাঁ কয়া দাও যে এরকম চলতেছে বাজার।
ওই শুনে লাভ কি আর?
না তাও বলে নাই, দাম বলে নাই কাকা।
হ্যাঁ 2800।
কত হয়েছে উপরে? 2800। তাহলে তো কাকা আপনি আগে রাখতেছেন না, ওদের কথা 2900 একজনের বলছে।
ওই তো
তা আপনার মালটা তো খারাপ না, দেখুন এটা কিন্তু ভালো কোয়ালিটির মাল।
বাড়ি সেতি 14 সরিষা, এটা তেল বেশি হয় না কাকা? কিন্তু দামের বেলায় কিন্তু কাকা একবার পাইছি আছে 2800 পর্যন্ত দাম বলতে কাকা একটু টেনশনের মধ্যে আছে আর কি। কাকা কত হলে বিক্রি করবেন? কত টার্গেট আছেন?
29 হলে দিয়ে দেবো।
29 হলে বিক্রি করবেন না? আচ্ছা কাকা দেন। কয় কেজি আনছিলেন কাকা?
হ্যাঁ না, এটা মাফিয়া নেই।
এক বস্তা।
বেশি হয়েছে, বেচছেন।
আচ্ছা ঠিক আছে দেন।
হ্যাঁ।
এদের কাকারা কিন্তু এদের দাঁড়িয়ে আছে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তিল নাই হাটে, হাটে কিন্তু তিল নাই, তিলগুলো 47 48 এরকম প্রতি মনে বেচা কেনা হচ্ছে। দেখুন দেখুন, এই ছিল আজ পাবনার বনগ্রাম হাট থেকে রাই এবং সরিষা। রাইগুলো আপনার 2700, 2750 এবং সেদে সরিষাগুলো 2800 থেকে 2900 টাকা বেচা কেনা হয়েছে এবং তিলগুলো 47, 4800 টাকা মন। ধন্যবাদ।